ট্রাভেল এজেন্সি শুরু করতে গেলে আপনাকে একটা লাইসেন্স নিতে হবে সিভিল এভিয়েশন অথরিটির কাছ থেকে। লাইসেন্স হলে তারপরে আপনারা ট্রাভেল এজেন্সির ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ফ্লাইট এক্সপার্টের যেই দুর্ঘটনা, অনেক মানুষের টাকা মেরে দিছে, তারপর থেকে সরকার অনেক বেশি স্ট্রিক্ট হয়ে গেছে। এখন আর ট্রাভেল এজেন্সির ব্যবসা অবৈধভাবে করা যাবে না, মানে এতে মানুষের অনেক ক্ষতি হচ্ছে এবং সরকার তাদেরকে অ্যাকাউন্টেবল করতে পারছে না। যে কারণে এখন ট্রাভেল এজেন্সি শুরু করতে গেলে আপনি যদি মালিক হতে চান, আপনাকে সিভিল এভিয়েশন অথরিটির কাছ থেকে একটা লাইসেন্স নিতে হবে। তো আজকে এই ভিডিওতে কীভাবে লাইসেন্সটা নেবেন, কীভাবে শুরু করবেন এবং কত টাকা খরচ হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে, এই সব সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। তো ট্রাভেল এজেন্সির ব্যবসার লাইসেন্সটা কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, এটা শুরু করতে গেলে যেই কোনো ব্যবসা শুরু করতে গেলে আপনার প্রতিষ্ঠানের তো একটা নাম থাকবে। তো একটা নামে আপনি ব্যবসাটা শুরু করবেন, সেই নামটা আগে সিলেক্ট করবেন। তো নাম সিলেক্ট এমনভাবে করতে হবে যেন এটা অন্য কোনো ট্রাভেল এজেন্সির সাথে কোনোভাবে মিলে না যায়, কোনো কিওয়ার্ডও যেন মিলে না যায়। যদি কিওয়ার্ডও মিলে যায় বা সিমিলার হয়ে যায় তাহলে কিন্তু আপনি পাবেন না। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি কীভাবে বুঝবেন যে আপনার এই নামটা আপনি পাবেন কি না, সেটা হচ্ছে ট্রাভেল এজেন্সির একটা ওয়েবসাইট আছে সরকারি, সেটা হচ্ছে রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি। ওইখানে গিয়ে ওইখানে সার্চ বক্স আছে, ওই সার্চ বক্সে সার্চ করবেন যে ওই নামে বা ওই কাছাকাছি নামে আর কোনো ট্রাভেল এজেন্সি আছে কি না। থাকলে আপনি ওই নামটা বাদ দিবেন, একটা ইউনিক নেম খুঁজে বের করবেন। মানে এটা হচ্ছে কি প্রতারণা বন্ধের জন্য, মানে একই একটা নাম, মানে একই কোম্পানির কিন্তু দুইটা কোম্পানির কিন্তু একই রকম নাম হতে পারে না। তো আপনার এটাও অনেকটা সেরকম, এমনকি একই নামের দুইটা এনজিও থাকতে পারে না, কারণ একজন অপরাধ করলে আর একজন ধরা পড়বে, বা একজন মার্কেটিং করলে একজনের কাছ থেকে বিশ্বাস জন্মালে মানুষ আর একজনের মাধ্যমে কিনে প্রতারিত হতে পারেন। তো এইসব কারণে আপনাকে একটা ইউনিক নেম চয়েস করতে হবে। ওই রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি ওয়েবসাইটে সার্চ করে আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনার নাম যেটা ঠিক করেছেন সেটা ইউনিক। তো নাম সিলেক্ট করলেন, এরপর কি করবেন, একটা বাসা ভাড়া নেবেন। এই বাসাটা এমন জায়গায় ভাড়া নেবেন যেখানে ব্যবসাটা করবেন আর কি, সেই অফিসটা। তো এই অফিসটা ভাড়া নেবেন, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে নেওয়া যাবে না, অবশ্যই কমার্শিয়াল বিল্ডিংয়ে নিতে হবে। কারণ রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে আপনি অফিস ভাড়া নিলে আপনি পৌরসভা থেকে বা সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্সটা পাবেন না। আর ট্রেড লাইসেন্স না পেলে আপনি সিভিল এভিয়েশন থেকে ট্রাভেল এজেন্সির যে সার্টিফিকেশন লাইসেন্স সেটাও পাবেন না। তো এই লাইসেন্স পাওয়ার জন্য আপনাকে এমন জায়গায় বাসাটা ভাড়া নিতে হবে যে ওই বাসাটা হবে কমার্শিয়াল বিল্ডিং। তো এই বাসাটা যখন ভাড়া নেবেন তখন আপনাকে একটা চুক্তিপত্রও করতে হবে। ওই চুক্তিপত্রে যে কত টাকা আপনি অ্যাডভান্স করছেন, কত দিনের জন্য ভাড়া, কী চুক্তিতে টাকা দেওয়া হবে, কীভাবে উচ্ছেদ হবে, এই সব ব্যাপারগুলো লেখা থাকবে। তো এই গেল হচ্ছে নাম এবং বাসা ভাড়া। এরপরে নামটা যখন আপনার কাছে মনে হবে যে মোটামুটি ইউনিক, তখন আপনি ওই নাম দিয়ে আপনি আপনার ইমেইল দিয়ে আবেদন করবেন, মানে রেজিস্ট্রেশন করবেন। ওই যে ওয়েবসাইটের কথা বললাম, ওই ওয়েবসাইটটাই রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি, ওইখানে আবেদন করলে তারা আপনাকে নেম ক্লিয়ারেন্সটা দিবে। দিলে আপনি ওই নাম দিয়ে ওই ঠিকানাতে আপনার পৌরসভা থেকে বা হচ্ছে সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। ট্রেড লাইসেন্স করে সেম নামে আর কি। তো ট্রেড লাইসেন্সটা পেলেন। ট্রেড লাইসেন্সটা পাওয়ার পরে আপনি ইসের জন্য আবেদন করলেন, মানে ট্রাভেল এজেন্সির জন্য আবেদন করবেন ওই ওয়েবসাইটে। আবেদন করার পরে তারা আপনাকে একটা নির্দিষ্ট ফি দিয়ে দেবে, আবেদন ফি। সেটা হচ্ছে 5,000 টাকা এবং ভ্যাট, সম্ভবত 25% ভ্যাট, সব মিলায় 7,000 টাকা মতো আপনার আসবে। এই টাকাটা আপনি যখন দিবেন তখন হচ্ছে তারা আপনার অফিসে ইনকোয়ারি করতে যাবে যে অফিসটা আসলে আছে কি না বা যা বলেছেন তাহা সত্য কি না। তো এইগুলা দেখার পরে যখন দেখবে যে এগুলো সত্য, সব কিছু ঠিক আছে, তখন তারা আপনাকে একটা নির্দিষ্ট ফি দিতে বলবে। সেই ফিটা হচ্ছে 50,000 মতো, এবং এর সাথে আছে আরও একটা 25% মতো মনে হয় ভ্যাট। তো এই ভ্যাটটা সব মিলায় আপনাকে 57,000 থেকে 60,000-এর মতো পড়বে। আর এই যে আগে 7,000 দিলেন, আর এই টাকাটা, এই যে এই টাকাটা আপনি যখন জমা দিবেন, এবং ও একই সাথে আপনাকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে যে আপনার ব্যাংকে 10 লাখ টাকা আছে, ঠিক আছে, এই সার্টিফিকেটটা দেখাইতে হবে, ব্যাংক ডিপোজিট টাইপের।
ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এটা হচ্ছে আপনি কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্টে লাখ দশেক টাকা রেখে ওই ব্যাংক থেকে সার্টিফিকেটটা এনে দেখাইতে হবে। তো আপনি যখন এগুলা দেখাবেন, এগুলা জমা দিলে আপনার সার্টিফিকেটটা ইস্যু করে দিবে। তো এই সার্টিফিকেট ইস্যু করে দিলে আপনি সেই নামে সেই ঠিকানায় ব্যবসা করতে পারবেন। এখন ট্রাভেল এজেন্সি আপনারা নিয়ে রাখলে এটা 3 বছরের জন্য আপনাকে অ্যাপ্রুভাল দিবে। একটা ট্রাভেল এজেন্সির মেয়াদ 3 বছর। 3 বছর পরে আবার আপনাকে এটা রিনিউ করতে হবে। রিনিউয়ের ফি এত বেশি না, অল্প। সেটা সেই সময় বেশ কিছু জিনিস দেখাতে হয় যে আপনি ব্যবসা করেছেন, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ব্যবসা করেছেন, এগুলো আপনাকে অবশ্যই দেখাতে হবে যে আপনি ট্যাক্স, এই ইনকাম ট্যাক্স এগুলা নিয়মিত সরকারকে দিয়েছেন। এগুলো দেখালে আবারও আপনাকে অ্যাপ্রুভাল দিবে। আর ট্রাভেল এজেন্সি করে রাখার একটা সুবিধা, সেটা হচ্ছে ভবিষ্যতে যদি হজ এজেন্সি বা উমরা এজেন্সির যখন ওপেন করবে তখন আপনি আবেদন করতে পারেন যে ওই হজ এজেন্সি বা উমরা এজেন্সির জন্য। এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। আর রিক্রুটিং এজেন্সি আর ট্রাভেল এজেন্সি এক না। রিক্রুটিং এজেন্সি যেখানে শ্রমিক বিদেশে পাঠায়, আর ট্রাভেল এজেন্সি সেখানে এয়ার টিকিট বা ট্যুরিজম বা হোটেল বুকিং এই টাইপের কাজগুলো করে। তো এই হচ্ছে পার্থক্য। তো আপনারা এভাবেই মোটামুটি খরচের কথা যদি বলি, খরচ আপনার হবে এইখানে আবেদন ফি 7,000 মতো, আর পরে দিতে হবে 57,000 মতো, মানে তারপরে আর আছে ওই যে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্সের জন্য আপনি 5-6 হাজার টাকা বা 7,000 টাকা আপনার খরচ হবে, মানে এগুলা ফিস অ্যাকচুয়ালি। আর যদি গভর্নমেন্ট অফিসে গেলে কিছু দিতে হয় সেটা দিতে হবে। তো আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে এভাবে আপনি ট্রাভেল এজেন্সির আবেদন করতে পারেন। কিন্তু আপনার কাছে যদি মনে হয় যে এটা আপনার জন্য কষ্টদায়ক, তাহলে আপনি এ ব্যাপারে জানে, এ ব্যাপারে কাজ করেছে এমন কোনো ব্যক্তির সাথে আলোচনা করে তার মাধ্যমে কাজ করাতে পারেন নির্দিষ্ট ফিয়ের বিনিময়ে। তবে আপনার নিজে কাজ করার খুবই সুবিধা আছে, আপনি এখানে নিজেও চেষ্টা করতে পারেন। এভাবে আপনি একটি ট্রাভেল এজেন্সির মালিক হয়ে যেতে পারেন এবং ব্যবসা করতে পারেন। তো দর্শক, আপনার যদি আরও কিছু জানার থাকে, যেটা আপনার জিজ্ঞাসা আছে, সেটা কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দিয়ে আপনার ধারণা ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।